Hello everyone, I'm a supplier from China. This is a very quality factory. We supply the fiber, fabric, and um, all kinds of machine. This is very quality goods.
Seller আছেন যারা নিজেরা কাস্টমাইজ করে নিজেদের ব্র্যান্ডিং এ বানাইতে চান অথবা আমার ব্র্যান্ডিং এর মাল নিয়ে বিক্রি করতে চান লার্জ কোয়ান্টিটি।
অনেকে কনফিউজড হয়ে যাচ্ছেন এই গরমে আসলে কমফোর্টার কেন? কারণ হচ্ছে এখন কিন্তু হচ্ছে দাম কম, স্টক বেশি, আর এই শীতে আর শীতে এই জিনিসটাই হবে কিন্তু হচ্ছে সোনার হরিণ।
নর্মালি আমরা কিং সাইজটা করি সাড়ে আট বাই সাত ফুট প্লাস, ষোলো আউন্সের কাছাকাছি আছে। এসির মধ্যে ইউজ করার জন্য যখন কম শীত থাকে এটা খুবই কমফোর্টেবল।
ভিউয়ার্স, স্বাগত জানাচ্ছি সকলকে নতুন আর একটা ভিডিওতে। ভিউয়ার্স, অনেকে কনফিউজড হয়ে যাচ্ছেন এই গরমে আসলে কমফোর্টার কেন? কারণ হচ্ছে এখন কিন্তু হচ্ছে দাম কম, স্টক বেশি, আর এই শীতে আর শীতে এই জিনিসটাই হবে কিন্তু হচ্ছে সোনার হরিণ, মানে সোনার ডিমের মতো। তো আমার ব্যবসায়ী ভাইয়েরা যারা আছেন তাদেরকে অনুরোধ করব, মানে এখনই কিন্তু হচ্ছে উত্তম সময়। এই শীতে কিন্তু হচ্ছে আপনারা এগুলো কিন্তু হচ্ছে দ্বিগুণ দামে আপনারা কিন্তু বিক্রি করতে পারবেন। তো আপনারা সরাসরি কিন্তু হচ্ছে চলে আসতে পারেন। এটা হচ্ছে বিএনসি হোম টেক্সটাইল, সেখান থেকে আমাদের সাথে রয়েছেন খায়রুল ভাই আছেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। আপনি কেমন আছেন আফ্রিদি ভাই?
এই তো ভাই বেশ ভালো আছি। মানে আমি আসলে ভিডিও শুরুতেই বলে দিয়েছিলাম যে মানে এই গরমে কমফোর্টার, মানে অনেকে আবার মানে ভয় পেয়ে যেতে পারে।
না, গরমে আমি বলি, গরমে আসলে আমি ভিডিওতে আসার কারণ হচ্ছে আমাদের অনেক ব্যবসায়ী ভাইরা আমাদেরকে এমন সময় নক করে যে ভাই আমাকে একটু বানিয়ে দিতে পারবেন, আমার কাস্টমাইজ করে বানিয়ে দেন আমাকে, হ্যাঁ আমার এত দুইশো পিস, আমার পাঁচশো পিস, আমার এক হাজার পিস মাল লাগবে। দেখা যায় সিজনে যদি কেউ আমাকে অ্যাপ্রোচ করে হয়তোবা আমি তাকে বানিয়ে দিতে পারবো না। এখন যারা সেলার আছেন, যারা নিজেরা কাস্টমাইজ করে নিজেদের ব্র্যান্ডিং এ বানাইতে চান অথবা আমার ব্র্যান্ডিং এর মাল নিয়ে বিক্রি করতে চান লার্জ কোয়ান্টিটি, তারা এখন আমাকে অর্ডার দিতে পারে। এখন আমার কাজ করার যথেষ্ট সুযোগ আছে, আমি আপনাকে কাস্টমাইজ করে বানিয়ে দিতে পারবো, আপনার ফ্যাব্রিক দিয়া হোক বা আমার ফ্যাব্রিক দিয়া হোক, আপনার ব্র্যান্ডিং এ হোক, আমি বানিয়ে দিতে পারবো।
আচ্ছা, মানে মানে যারা আছেন মানে ব্যবসায়ীরা, মানে ম্যাটেরিয়ালস দিলে আপনি হচ্ছে বানিয়ে দিতে পারবেন।
হ্যাঁ, অ্যাকচুয়ালি বিজনেসম্যান যারা আছে, যারা হিউজ কোয়ান্টিটি করতে চায়, অনেকে ফেসবুকে অনেক বড় পেজ রান করে, তারা অনেক সেল করে, তারা চাইলে আমার কাছ থেকে অর্ডার দিয়ে তাদের ব্র্যান্ডিং এ বানাইয়ে নিতে পারে।
ওকে, তো সেক্ষেত্রে হচ্ছে আপনার এখানে কি কি সাইজের কমফোর্টার আছে ভাইয়া?
এখানে আমি তো আপনি যখন কাস্টমাইজ অর্ডার দিবেন তখন আপনি যে সাইজ চাইবেন সেই সাইজে বানাইতে পারবো। নর্মালি আমরা কিং সাইজটা করি সাড়ে আট বাই সাত ফুট প্লাস যেটা, এটা করি। আর সাড়ে আট যেটা, এটা ধরেন সাড়ে আট বাই সাত ফিট প্লাস আছে। এটা যদি মাপেন আপনি কমপ্লিট হওয়ার পরে আট ফিট চার ইঞ্চি টিকবে। হুম, সাড়ে আট কমপ্লিট হওয়ার পরে থাকবে না, আট ফিট চার ইঞ্চি আপনি পুরা পাবেন, আর চওড়ায় পাবেন সাত ফিট প্লাস, এক দুই ইঞ্চি প্লাস থাকবে।
আচ্ছা, এগুলো হচ্ছে কত আউন্স বা বা কি বলে আপনাদের বাসায় ভাইয়া?
এইটা আউন্সের হিসাবে যদি যান আপনার এটা ষোলো আউন্সের কাছাকাছি আছে।
আমাদের দেশে বেশিরভাগই দশ আউন্স হাইয়েস্ট থাকে, কিন্তু আমার এটা আপনি দেখেন অনেক মোটা, হুম, অনেক মোটা এবং এটা সুপার সফট।
আচ্ছা, মানে অনেক মোটা থিকনেসের মধ্যে হবে।
আর আমি ম্যাটেরিয়াল গুলো ইউজ করছি সব Chinese material, fabric, fibre, everything আমার চাইনিজ। বাই the way, আজকের কিন্তু আমাদের সাথে আমার চাইনিজ সাপ্লায়ার আছে, একটু দেখাই দেন। Come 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 come, say hello to my customers.
ওকে, একটু পরিচয় করিয়ে দিবেন আসলে ওনাকে। ওকে
যে উনি হচ্ছেন আমার চাইনিজ সাপ্লায়ার, আমার ফ্যাব্রিক, ফাইবার এবং মেশিনারিজ অ্যাকচুয়ালি সব উনি সাপ্লাই করে। Say hello to my customers.
Okay. Hello everyone, I'm a supplier from China. Today I visit the B N C Home Textile in Barishal in Bangladesh. This is a very quality factory. We supply the fiber, fabric, and, um, all kinds of machine. Every any China, China product and China product, please can contact with me. And, uh, today we visit this factory. The staff, the boss, manager, everything is very professional. And, uh, we look, we're looking their product, uh, quality. This is very quality goods. So if you need anything, anything in China, China goods, please contact with us. Just do it. We will support you.
ওকে, এতক্ষণ আমরা আসলে ওনার কথাটা শুনতে পেলাম। তো সেক্ষেত্রে হচ্ছে এবার আসি প্রোডাক্ট সম্পর্কে আরেকটু আর বিস্তারিত জানা দরকার। তো সেটা হচ্ছে এখানে আপনার এখানে কত কেজি থেকে কত কেজি আছে কমফোর্টার?
আমার এখানে ধরেন তিন কেজি পাবেন, আড়াই কেজি পাবেন, দুই কেজিটা আমরা কম করি, বাট কেউ অর্ডার দিলে আমরা দিতে পারবো। এছাড়া আমরা পাতলা এসি কাঁথা,
আচ্ছা, আপনাদের কাছে তাহলে হচ্ছে এসি কাঁথাও রয়েছে ভাইয়া?
হ্যাঁ এসি কাঁথা আছে, আমরা এটা বিভিন্ন সাইজের করতে পারবো। আপনি অর্ডার অনুযায়ী যদি বাল্ক অ্যামাউন্ট নেন তাহলে আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন, যে কেউ কাস্টমাইজ করে নিতে পারবে যে কোনো সাইজের।
আচ্ছা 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 আচ্ছা, এগুলো হচ্ছে মানে বারো মাসই তো ব্যবহার করা যায় এই কাঁথাগুলো।
হ্যাঁ, এসি কাঁথা বারো মাসই ব্যবহার করতে পারবে, কারণ এটা আর না বাংলাদেশিরা এটা নামই দিয়ে দিয়েছে এসি কাঁথা, that means এসির মধ্যে ইউজ করার জন্য। বাট শীতকালেও এটা খুব ভালো ইউজ করা যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাদের দেশে যারা বিশেষ করে সিটি এরিয়ায় থাকেন, ফ্ল্যাট বাড়িতে দেখা যায় যে বছরের সবসময় তো আর অত শীত থাকে না, হ্যাঁ, যখন কম শীত থাকে এটা খুবই কমফোর্টেবল।
রাইট। এটার মধ্যে কত আউন্স দেওয়া আছে ভাই ভিতরে?
এটার মধ্যে তিন আউন্স দেওয়া আছে, তিন আড়াই এরকম।
আচ্ছা, এগুলো কি কাপড় ইউজ করে দেওয়া আছে এগুলোর উপরে?
এটা চাইনিজ মাইক্রোফাইবার ফ্যাব্রিক। আমরা আগেই বলেছি আমরা নিজেরা নিজেদের ব্র্যান্ডিং এ যে কাজটা করি সেটা শুধু চাইনিজ ম্যাটেরিয়াল দিয়ে করি,
আচ্ছা, এগুলো রং কস কালার গ্যারান্টি থাকে তো?
কিচ্ছু রং কস কালার কোনো প্রবলেম নাই, সব গ্যারান্টি। হ্যাঁ,
আচ্ছা, ওকে, এবার আসি আমরা একটু কমফোর্টার দেখাবে। অনেকগুলো চায়না কাঁথা দেখেছি।
তা কমফোর্টার দেখানোর আগে আমি একটু আমার প্রোডাক্টের অথেন্টিসিটি, যেহেতু বাজারে তো প্রোডাক্টের কোনো ইয়া নাই।
মানে অলরেডি মানে আপনাদের যে প্রোডাক্টের মানে লাইভের মানে লাইভ করেছিলাম এর আগে, মানে ডুপ্লিকেটের ছড়াছড়ি কিন্তু হয়ে গেছিল অলরেডি।
হ্যাঁ জি,
তা আমরা একটু আপনাদেরকে ক্লোজলি দেখাই ওনাদের আসলে কিউআর কোড গুলো।
হ্যাঁ, আপনি একটু জুম করে দেখাবেন। আমার প্রোডাক্টের সাথে এরকম আপনার ট্যাগ থাকবে, এটা সুপার অ্যারোমা ট্যাগ। হ্যাঁ হ্যাঁ, সুপার অ্যারোমা তিন কেজি করি আমরা।
ওকে, সুপার আসলে কয় কেজি হয়ে থাকে ভাইয়া? তিন কেজি হয়ে থাকে। ওকে,
এটা কর্নার লেভেল থাকবে, প্রোডাক্টের কর্নার এভাবে লাগানো আছে।
লাগানো থাকবে।
হ্যাঁ, আমার ট্যাগের গায়ে কিউআর কোড আছে, এটা স্ক্যান করলে আমার কোম্পানির ডিটেল আপনি পেয়ে যাবেন।
আচ্ছা, এর পাশাপাশি অল ডিটেইলস কিন্তু হচ্ছে আপনারা কিন্তু পেয়ে যাবেন কিন্তু।
হুম, তারপরে হ্যাঁ, এই দেখেন আমার এলিগ্যান্ট যেটা দুই কেজির প্রোডাক্ট, সেটার ট্যাগ আছে।
আচ্ছা, প্রতিটার সাথে কি এভাবে থাকবে? আচ্ছা, এই যে
যেটা আড়াই কেজির প্রোডাক্ট অ্যারোমা, এটার ট্যাগ আছে।
ওকে ওকে, আবার তারপর হচ্ছে এলিগেন্ট আছে।
তারপরে একটা কেয়ার লেভেল থাকবে, এভাবে প্রোডাক্টের সাইডে একটা কেয়ার লেভেল থাকবে। আচ্ছা, আমি দেখিয়ে দেবো প্রোডাক্টের সাথে, আগে লেভেলটা দেখাই দিই।
এই যে এটা হচ্ছে এরকম কেয়ার লেভেল থাকবে।
এরকম একটা কেয়ার লেভেল থাকবে।
আচ্ছা,
এটা তিনটার মধ্যে তিন রকম care level, aroma, super aroma, elegant.
মানে আচ্ছা, আর এলিগেন্ট। আচ্ছা, প্রতিটা প্রোডাক্টে হচ্ছে আপনার হচ্ছে কিউআর কোড থাকবে। এই যে আমি এখানে সাইডে কিন্তু আছে।
ইভেন আমার যে প্রোডাক্টের প্যাকেজিং, সুপার অ্যারোমা
আচ্ছা, আমরা একটু প্যাকেজিংটাও দেখিয়ে দিচ্ছি ওনারা আসলে কিভাবে প্যাকেজিং করে।
প্যাকেজিংটা দেখেন, এই যে সুপার অ্যারোমা। হুম,
ওকে, এই যে সুপার মানে এটা হচ্ছে প্যাকেজিং হবে। আচ্ছা, এরকম হচ্ছে সুন্দর করে,
আর আরেকটা জিনিস আফ্রিদি ভাই, অনেকে বলে যে আপনার প্রোডাক্টের দাম বেশি, টেন আউন্স তো অনেকে কমে বেচে। এই যে দেখেন, আমি কিছুদিন আগে বাজার থেকে একটা প্রোডাক্ট নিয়ে দেখলাম, ব্যাগের মধ্যে তারা এক্সট্রা কাগজ দিয়ে প্রোডাক্ট উঁচু করে রাখে। আর আমার প্রোডাক্ট আপনার সুপার অ্যারোমার ব্যাগটা কত বড়, স্টিল ঢুকাইতে কষ্ট হয়, এটা অনেক মোটা।
অনেক মোটা দেখেন।
হ্যাঁ, এবং সাইজটা সাইজটা আট ফিট প্লাস, আট ফিট চার ইঞ্চি, একেবারে পাকা মাপ।
আচ্ছা আচ্ছা, এটা আপনারা অলরেডি দেখতেই পাচ্ছেন কিন্তু।
হুম, দেখেন কত কত বড়, তারপরে আমার অ্যাকোমোডেট করতে কষ্ট হয়।
আচ্ছা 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 আচ্ছা, এই যে
অথচ অনেক অনেকে বাজারে প্রোডাক্ট আছে ভিতরে শক্ত কাগজ দিয়ে তারপরে কৃত্রিমভাবে তুলে রাখে, হুম, খুলে রাখে।
মানে ফুলিয়ে রাখে আর কি, যে দেখা যায় যে অনেক মোটা। আচ্ছা, তো সেক্ষেত্রে হচ্ছে ওনারা কিন্তু সেটা করছে না।
আর আমার এই প্রোডাক্টের দেখেন আপনার ব্যাগের গায়েও আমার কিউআর কোড পাবেন।
আচ্ছা, এখানেও কিন্তু হচ্ছে কিউআর কোড কিন্তু করে দেওয়া আছে,
জি, কিউআর কোড থাকবে, আপনি স্ক্যান করে দেখতে পারবেন যে এটা বিএনসির অরিজিনাল প্রোডাক্ট কিনা।
অরিজিনাল প্রোডাক্টস কিনা। আচ্ছা, একটু আমাদেরকে কিছু কালার ডিজাইন দেখিয়ে দেন, আমরা
হ্যাঁ, কালার আমি শর্ট করে দেখাই, কারণ কি ভিডিও বড় হয়ে গেলে
মানুষ আসলে বোরিং ফিল করে।
হ্যাঁ বোরিং হয়ে যায়।
আচ্ছা, ওকে,
এটা অলিভ কালার, সাদা কালারটা স্পেশাল একটা কালার, এটা স্পেশালি হোটেল মালিকরা প্রিফার করে, কারণ হোটেলে অনেক ফাইভ স্টার টাইপ হোটেলে আমি সাপ্লাই দিছি, কিছু হসপিটালেও আমি সাপ্লাই দিয়েছি, এবং আমাদের দেশে যে জাহাজগুলো লঞ্চ, Barishal বা বিভিন্ন অঞ্চলে যে লঞ্চ আছে, লঞ্চ মালিকরাও এটা খুব পছন্দ করে।
রাইট, ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, মানে হোয়াইটের মধ্যে।
হ্যাঁ, আর হ্যাঁ হোয়াইটের মধ্যে আবার অনেকে কনফিউশন থাকতে পারে ময়লা হয়ে যাবে, আমাদের প্রোডাক্ট ওয়াশেবল। হ্যাঁ, সো আপনারা হাতে সাধারণ ডিটারজেন্ট পাউডার দিয়ে ধুইতে পারবেন, ময়লা হওয়ার কোনো।
আচ্ছা, এগুলো যদি আমি ওয়াশ করি সেক্ষেত্রে আসলে ওয়াশ করলে মানে কতক্ষণের মধ্যে শুকিয়ে যায় এগুলো?
এইটা ফাইবারে পানি ধরে না, তুলার মতো পানি ধরে রাখে না। ওই ওয়াশ করে একটু হ্যাং করে রাখলে পানিটা নেমে যাবে ধরুন পনেরো বিশ মিনিটের মধ্যে, তারপরে এক দেড় ঘন্টার মধ্যে একদম কমপ্লিট ড্রাই।
মানে এক দেড় ঘন্টার মধ্যে একদম কমপ্লিট কিন্তু হচ্ছে ড্রাই হয়ে যাবে মানে।
হ্যাঁ, এক দেড় ঘন্টার মধ্যে কমপ্লিট ড্রাই হয়ে যায়, পানি ঝরে যায়, অ্যাকচুয়ালি পানি থাকে না।
আচ্ছা, থাকে না কিন্তু। আচ্ছা, এগুলোর মধ্যে সাইডে দেখতে পাচ্ছি পাইপিংও করে দিয়েছেন।
আর হ্যাঁ, পাইপিং করা আছে, আবার কিছু আছে নন পাইপিং, আপনি চাইলে নন পাইপিং, পাইপিং এবং নন পাইপিং এ একটু প্রাইসের ডিফারেন্স আছে।
আচ্ছা, যেগুলো পাইপিং ছাড়া সেগুলো প্রাইস একটু কম, আর যেগুলো পাইপিং করে দেওয়া হচ্ছে সেগুলো প্রাইস বেশি, এই তো।
হ্যাঁ, আচ্ছা, আর একটা জিনিস, আমার সেই সাদা প্রোডাক্টটা বিশেষ করে হোটেল মালিকদের পছন্দ। হ্যাঁ, হোটেলের যারা হোটেল বিজনেসে আছেন তারা আমাকে অর্ডার দিলে কাস্টমাইজ করে সাইজ করে আমার আমি দিতে পারবো। আমি বেশ কিছু হোটেলে, ভালো মানের হোটেলে সাপ্লাই দিয়েছি।
আচ্ছা, আর এগুলো দেখেন সুইং কোয়ালিটি কিন্তু হচ্ছে খুবই চমৎকার, কিন্তু মারাত্মক সুইং কোয়ালিটি, মানে সুইং কোয়ালিটি মনে হচ্ছে একটা ডিজাইন।
হ্যাঁ, আপনি দেখবেন, আপনি দেখবেন যে অনেকে সুইং করে, ডায়মন্ড টাইপ সুইং করে বাজারে যেটা অ্যাভেলেবেল, অ্যাকচুয়ালি ওটায় সময় কম লাগে, সুইং এর টাইম কম লাগে এবং ওটা সুইং এর কোয়ালিটিটা ভালো হয় না, বেশি ফাঁকা হয়। আমি এই জন্য এটা একটু টাইম বেশি লাগে, তারপর আমি এই সুইংটাই বেশিরভাগ সময় দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা, এটা কি পুরোটাই এক লেয়ারের মধ্যে করেছেন
এই ফাইবারটা? না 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 না, ফাইবারটা আপনার মাল্টি লেয়ার আছে এখানে, আপনার এক লেয়ারে দুই আউন্স হয় না।
ফাইবারটা?
হুম, তো বেশ কয়েকটা লেয়ার, আমার ক্রস ল্যাপিং মেশিন আছে লেয়ার দেওয়ার। অ্যাকচুয়ালি আমাদের
না, এটা আসলে কোয়েশ্চনটা করার রিজনটা হচ্ছে একটাই, আমরা যেরকম ধরেন হচ্ছে তোষকে মানে এক পাশে চলে আসে আর কি, মানে ওরকম হবে কিনা সেটা জানার জন্য আর কি।
হ্যাঁ, না সম্ভব না, না না না, সেটার কোনো সম্ভাবনাই নাই। আর একটা জিনিস হচ্ছে কি, আমাদের দেশে দেখেন আমার প্রোডাক্ট, আপনি তো বহু জায়গায় ভিডিও করেন, আমার প্রোডাক্টের সফটনেস, হ্যাঁ, আর এটার কারণ হচ্ছে আমাদের নিজস্ব সেট আপ।
মানে আপনাদের আসলে ওরে মারাত্মক।
হ্যাঁ, আপনি এটা একটু দেখাই দেন।
আচ্ছা, এখানে কিন্তু হচ্ছে ওনাদের সেটআপ আছে। ওকে, এই যে মানে এখান থেকে প্রসেস করে হচ্ছে,
আমার পুরো ফাইবার হইতে শুরু করে একেবারে ফুল সেট আপ আমার আছে।
মানে হাতের ছোঁয়া নেই বললে চলে আর কি, সবকিছু হচ্ছে একদম কমপ্লিট মেশিনের মধ্যে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, আর ফুল সেট আপ থাকার সুবিধায় কি, আপনি যখন প্যাডিং কিনে তৈরি করবেন এটা, তখন মালটা হার্ড হয়ে যায়। হ্যাঁ, আমি এখানে ডাইরেক্ট প্যাডিংটা এই কাপড়ের মধ্যে ফিল করে দেই, যার জন্য প্রোডাক্টের সফটনেসটা একটু বেশি থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, আর কিছু কালার ডিজাইন দেখে আমার ভিউয়ার্সদেরকে।
কালার, সবগুলো কালার আমাদের পেজে এবং ওয়েবসাইটে দেয়া থাকবে।
ওকে,
আমি প্রত্যেকটা কালার যদি আলাদা আলাদা এক্সপ্লেন করতে যাই তখন আসলে মানুষ বোর্ড হয়ে যাবে। অনেক কালার আছে, অনেক অনেক, হ্যাঁ অনেক।
মানে অনেক কালার ডিজাইন আছে, আসলে আমরা সেগুলো দেখাচ্ছি না আজকের, মানে মূল।
আমরা অল্প কিছু কালার দেখাইলাম, আরো অনেক কালার আছে, আপনি একটু
আচ্ছা, মানে মানে আমি ব্যাক সাইডেও আসলে আপনাদেরকে দেখাই, কোয়ান্টিটি দেখেন হিউজ পরিমাণ, কারণ আপনারা বুঝতেই পারছেন অলরেডি কিন্তু হচ্ছে আমি ওনাদের ফ্যাক্টরিতে কিন্তু রয়েছি। তো আচ্ছা, সেক্ষেত্রে ভাই অনেকে আছেন যে হোলসেলার ছাড়াও কিন্তু হচ্ছে রিটেলার কাস্টমার তো আছে ভাই, অনেকে তো নিতে চায়, সেটা কি পসিবল?
এইটা আসলে আমাদের একটা এক্সপেরিয়েন্স আছে, গত বছর থেকেই অনেক রিটেলাররা কন্ট্যাক্ট করে যে ভাই আমরা এক দুই পিস নিতে পারবো কিনা। এজন্য আমরা একটা রিটেল উইং খুলছি, প্লাস আমাদের একটা ফেসবুক পেজ আছে বিএনসি হোম টেক্স, হুম বিএনসি হোম টেক্স থেকে কিনতে পারবে, অথবা আমার ওয়েবসাইটেও আছে B N C home textile dot com. হ্যাঁ, আমার অ্যাকচুয়ালি দুইটা website, B N C home textile dot com, একটা B N C home tex dot com. হুম, এই দুইটাই আমাদের রিটেল অর্ডার দিতে পারবে এখানে, অথবা আমাদের পেজে কন্ট্যাক্ট করে রিটেল অর্ডার দিতে পারবে।
আচ্ছা আচ্ছা, ওকে। তো এখন তো হচ্ছে আজকে মেইনলি হচ্ছে আমাদের রিজনটাই হচ্ছে মানে যারা হচ্ছে ব্যবসায়ী ভাইয়েরা যারা আছেন, মানে হচ্ছে এই গরম হচ্ছে এখন ওনারা হচ্ছে কমফোর্টার গুলো স্টক করবে, আর শীতে হচ্ছে ওনারা মানে ভালো একটা প্রফিট কিন্তু হচ্ছে সেল করতে পারবে। তো সেক্ষেত্রে এখন আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে ভাই?
যোগাযোগ করবে আমাদের পেজে নক করতে পারবে, অথবা আমাকে ডাইরেক্ট ফোন দিতে পারবে।
আচ্ছা আচ্ছা
আমার ফোন নাম্বারটা স্ক্রিনে দিয়ে দেন।
আচ্ছা, এই যে অলরেডি কিন্তু স্ক্রিনে কিন্তু হচ্ছে আপনারা সেই নাম্বারটা কিন্তু হচ্ছে দেখতে পাচ্ছেন, সেই নাম্বারে কিন্তু হচ্ছে আপনারা যোগাযোগ করতে পারেন। আর কেউ যদি সরাসরি ফ্যাক্টরিও ভিজিট করতে চায় সেটা করা সম্ভব?
হ্যাঁ সম্ভব, কিন্তু ফ্যাক্টরি ভিজিটের জন্য আগে আমাকে একটু কন্ট্যাক্ট করতে হবে, কারণ সব সময় তো আমরা নিজেরা থাকি না, স্টাফরাই বেশিরভাগ সময় থাকে। সো Dhaka অফিস আছে আমার, গুলিস্তান শালিমাবাদ ভবন তিনতলায় আমার অফিস, সেখানে কন্ট্যাক্ট করতে পারবে।
বা আপনাদের ঢাকা কোথাও অফিস আছে কি? আচ্ছা আচ্ছা, ওকে,
ওখানে আমার প্রোডাক্টের স্যাম্পল আছে, প্রোডাক্ট আছে, দেখতে পারবে। ওখানে আমার পার্টনারও আছে, তার সাথে কথা বলতে পারবে, সমস্যা নেই কোনো।
আচ্ছা ওকে। তো ভিউয়ার্স, আপনাদের যেভাবে সুবিধা আপনারা ঠিক সেভাবে কিন্তু হচ্ছে ওনাদের কাছ থেকে কিন্তু হচ্ছে এই কমফোর্টার গুলো নিতে পারবেন। চাইলে হচ্ছে নিজেদের নিজেদের মতো করে কাস্টমাইজ করেও কিন্তু হচ্ছে আপনারা এই প্রোডাক্ট গুলো নিতে পারেন। তো আজকে এই পর্যন্তই। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করে দিবেন।
না না, আপনি বালিশ।
ও, আর পাশাপাশি আরো কিছু কালেকশন আছে তাই তো? আচ্ছা, সেগুলো দেখানো মিসিং হয়ে গেছে। কি কি আছে ভাইয়া?
গত গত বছর অনেক কাস্টমারই আমাকে অ্যাপ্রোচ করছে যে ভাই শিমুল তুলার বালিশ দেয়া যাবে কিনা। হ্যাঁ, এবছর আমরা শিমুল তুলার একটা উইং ইন্ট্রোডিউস করেছি।
আচ্ছা,
তো শিমুল তুলার বালিশ, সাথে সাথে কোল বালিশ আপনারা মেক টু অর্ডার ইয়া করতে পারবেন, তোষক অর্ডার দিতে পারবেন।
ওকে, আচ্ছা, আর কিছু? আচ্ছা, আপনার কাছে শিমুল তোলা আছে, আর কি কি কি?
এছাড়া বেবিদের, বাচ্চাদের জন্য বালিশ, আপনার ফাইবারের বালিশ, হুম, তোষকটাও করে দেয়া যাবে।
আচ্ছা ওকে, তোষকের তোষকটাও তো হবে তাই তো?
হ্যাঁ, এবং
আচ্ছা, তোষকও করে দেওয়া যাবে। তো আরো কিছু কালারফুল বালিশ দেখান আমাদেরকে।
হ্যাঁ, কালারফুল আমার এই মাইক্রোফাইবারের বালিশ আছে।
আচ্ছা, সেগুলো হচ্ছে একটু আপনাদেরকে দেখাই। এই যে কালার, এগুলো কিন্তু হচ্ছে আপনারা নিতে পারবেন রিজনেবল প্রাইসে কিন্তু। তো সেক্ষেত্রে হচ্ছে আহ আজকে এই পর্যন্তই নাকি?
ওকে, thank you.
আজকে আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করে দিবেন।